রাজ্যে ছটি উপনির্বাচন হলো কিন্তু ছ জায়গায় আমরা দেখতে পেলাম শাসক আর মানুষের মতামতের ওপরে ভরসা করতে পারছে না ক্ষমতা দেখিয়ে বুজ্জাম করে বিভিন্ন অবৈধ পন্থা অবলম্বন করে এগুলোকে জিততে চাইছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে হারোয়াতে আমরা প্রার্থী দিয়েছিলাম বামেদের সমর্থন নিয়ে সেখানেই গত রাত্রে থেকেই আমাদের এজেন্টগুলোকে লোক টার্গেট করে তার উপর আক্রমণ চালিয়েছে তুলে নিয়ে চলে গিয়েছিল দীর্ঘক্ষণ আটকে রেখেছে মারধর করেছে গত রাত থেকে কান্ড কারখানা আজকে সকালে যখন যাচ্ছে এজেন্টগুলো সেখান থেকে তাদেরকে মারধর করে বিতাড়িত করেছিল ভয় দেখিয়ে যেতে দেয়নি বিভিন্ন অঞ্চলে এই ধরনের সন্ত্রাস তারা সংঘটিত করেছে তৃণমূল কংগ্রেসের মদতে আমরা অলরেডি আমাদের প্রার্থীর পক্ষ থেকে নির্বাচন কমিশনে সাঁত্রিশটি বুথে পুনরায় নির্বাচন করানোর জন্য আমরা অভিযোগ দায়ের করেছি শুধুমাত্র আরও নয় আর বাকি যে পাঁচটা বিধানসভায় উপনির্বাচন হয়েছে সেই তাললাংরা থেকে শুরু করে নৈহাটি প্রত্যেকটা জায়গাতেই শাসক তৃণমূল কংগ্রেসের গুন্ডা দ্বারা তাদের সমাজবিরোধী মানুষদের দ্বারা নির্বাচনকে পহসনে পরিণত করার চেষ্টা করেছে বিভিন্ন জায়গায় কোনো জায়গায় প্রার্থী আক্রান্ত হয়েছে কোনো জায়গায় আপনার বুথের এজেন্ট আক্রান্ত হয়েছে এইরকম ভাবে মানে ক্ষমতা দিয়ে জোর দেখিয়ে কখনো জায়গায় প্রশাসনের সহযোগিতা নিয়ে জেতার চেষ্টা করছে আমি দিতকা নিন্দা জানাই তৃণমূল কংগ্রেসের এই স্বৈরাচারী মনোভাবকে সাথে সাথে নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করব মানুষের মতামত প্রদানের যে জায়গাটা আছে আরো দায়িত্ব নিতে হবে নির্বাচন কমিশনকে প্রত্যেককে সুনিশ্চিত করতে হবে শান্তিপূর্ণ এবং নির্বাচন এই প্রত্যেকটা নির্বাচনী ক্ষেত্রে পরিশেষে আবারও বলছি তৃণমূল কংগ্রেসের পায়ের নিচে আর মাটি নাই মানুষের মতামতের প্রতি আর ভরসা রাখতে পারছে না সেই জন্য গুন্ডা মস্তান সমাজ সমাজবিরোধীদেরকে দিয়ে এই বুথ দখল করে এই বিরোধী এজেন্টকে মারধর করে তাড়িয়ে দিয়ে প্রার্থীকে ঘিরে চমকানো ধমকানো প্রার্থীকে হ্যারাসমেন্ট করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে এটা আর বেশি দিন নয় তৃণমূল কংগ্রেসের এই অন্যায়কে আমরা খুবই দ্রুত জনগণকে সাথে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে আমরা প্রক্রিয়াতে আমরা এটাকে এই যে অন্যায় কাজ করছে এটাকে আমরা বন্ধ করব